প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে আবারও লিচুর চারা গাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। অনেকদিন পর কিন্তু আজকে লিচুর চারা গাছের ভিডিও ছাড় দিচ্ছি। আসলে এখন যে বর্ষাকাল না, তারপরেও আমরা ভিডিও ছাড়ি। আপনারা হয়তো চিন্তা করেন যে আমরা বর্ষার সিজনে বলি যে এখন গাছ লাগানোর মানে উপযুক্ত সময়, কিন্তু এখন কিন্তু এই চারা গাছগুলো সারা বছরই লাগানো যাচ্ছে। বর্ষাকালে একটু পরিচর্যা কম করতে হয়, পানি কম দিতে হয়, দুই একদিন পানি দিলেই কমপ্লিট হয়ে যায়। কিন্তু শীতের সিজন এখন, এখন গাছ লাগালে একটু তুলনামূলক পানি বেশি দিতে হয় এবং গাছের গ্যারান্টি 100% গ্যারান্টি সহকারে গাছ আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে আপনারা নিতে পারবেন। যদি কোনোভাবে ভেঙে যায় বা অথবা মারা যায়, সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পরবর্তীতে আপনারা কিন্তু এই চারা গাছগুলো পাবেন। যে চারা গাছটা দেখতে পাচ্ছেন এই যে স্ক্রিনে যে ভিডিওতে যে চারাটা প্রথমেই দেখাইছি, এই চারাটাতে কিন্তু দেখেন প্রত্যেকটা ডগায় কি পরিমাণ মুকুল ফুটতেছে এবং এক ডাল থেকে দেখেন কতগুলো ঝাড় মুকুল বের হচ্ছে। এই গাছটাতে কিন্তু একটা ডালেই কিন্তু প্রায় 20 পিস 50 পিস লিচু ধরা সম্ভব। সেক্ষেত্রে দেখেন কত ডালে মুকুল। তাহলে একটা গাছে কিন্তু আমরা আশা করি 1500 থেকে 2000 লিচু কিন্তু অনায়াসে আপনারা পাবেন। বাজারে যে পরিমাণ লিচুর দাম, এই তুলনায় কিন্তু এই গাছে যে পরিমাণ লিচু ধরবে সে তুলনায় কিন্তু এই গাছের দাম খুবই সীমিত, খুবই সীমিত, মানে অর্ধেকেরও কম আর কি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাইকারি, খুচরা এবং আপনাদের বড় ছোট ঝাঁকড়ালো যেরকম গাছ লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে এই চারা গাছগুলো সরবরাহ করে থাকি। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই চারাটা কিন্তু 5 ফিটের কম, অর্থাৎ 4 থেকে 4.5 ফিট। আপনারা যারা ছাদ বাগানি আছে, ছাদে লাগানোর জন্য কিন্তু এই চারাটাই 100% একদম অ্যাকুরেট চারা, এটা ছাদ বাগানে লাগানোর জন্য উপযুক্ত একটা চারা। এবং আপনারা যদি বাসাবাড়ির সামনে বা পুকুর পাড়ে অথবা বাগান করতে চান, সেক্ষেত্রে যদি একটু লম্বা চড়া বড় চারা চান, তাহলে এই যে আপনাদেরকে দেখাবো এই চারাগুলো, এগুলো কিন্তু 8 ফিট 10 ফিটের চারা। আপনাদেরকে একটা জিনিস দেখাই, আসলে আশ্চর্যের বিষয় যেটা আমাদের নার্সারি চারার, এই চারাটার গোড়াটা দেখেন কি পরিমাণ মোটা গোড়া। এগুলো কিন্তু 12 ইঞ্চি টবের চারা এবং এই চারাগুলো কিন্তু মরার কোনো সম্ভাবনাই নাই। এবং দেখেন এই গাছটাতে ডাল কত, আপনাদেরকে যদি দেখাই, এই গাছটা কিন্তু আমি হাতের মধ্যে নিতে পারতেছি না, এত বড় গাছ। এবং গাছে দেখেন কি পরিমাণ মুকুল এই বছরই চলে আসছে। দেখেন আপনারা মুকুলগুলো দেখেন, আসলে প্রত্যেক গাছে মুকুল আসছে। আমি এর আগেও যে যাদেরকে আমি চারাগুলো দিছিলাম, যে বলছিলাম যে ভিডিওতে বলছিলাম যে এই বছরই ফল আসবে, এরকম চারা যারা খুঁজছেন তারা আমাদের নার্সারি থেকে চারা সংগ্রহ করতে পারেন। আসলে এখন মুকুল চলে আসছে, এখন আর বলতে হচ্ছে না যে এই বছরই মুকুল আসবে, এরকম কিছু বলতে হচ্ছে না। আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা গাছে কিন্তু মুকুল আসছে। আপনাদেরকে যদি দেখায়, এইগুলো কিন্তু প্রায় চায়না থ্রি গাছ। এই যে দেখেন, এগুলো কিন্তু বেদানা লিচুর চারা গাছ। এই বেদানা লিচুর এই যে ছোট চারা দেখিচ্ছেন, এটা কিন্তু ছোট, আরও কিন্তু বড় চারা আছে। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে আপনাদের পছন্দ মতো চারা নিতে পারবেন। এবং যারা ছাদ বাগানি আছেন তাদের জন্য কিন্তু এই চারাগুলো একদম পারফেক্ট সাইজের চারা। বেদানা লিচু এবং চায়না থ্রি লিচু কিন্তু খাওয়ার জন্য খুবই উপযুক্ত চারা, এবং যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান তাদের জন্য কিন্তু বোম্বাই লিচুটা অনেক ভালো। আপনাদেরকে এখন দেখাবো আমাদের নার্সারিতে কতগুলো পরিমাণ লিচুর চারা গাছ আছে। আমাদের নার্সারিতে কিন্তু হিউজ পরিমাণে 5 থেকে 10 হাজার লিচু চারা গাছ আছে। আপনারা যেদিকেই তাকান না কেন এখন খালি শুধু মুকুল আর মুকুলে ভরা। তো আপনাদের খুচরা পাইকারি যেরকমই চারা লাগুক না কেন, যে কয় পিসই লাগুক, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।